আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ফাইনাল ইয়ার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের পরীক্ষার ভিতর কিন্তু নতুন বিষয় সংযোজন করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ফাইনাল পরীক্ষায় নতুন বিষয় সংযোজন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর এক দুইটা একত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচির নতুন একটি বিষয় যুক্ত করা হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি বিষয়টি নিশ্চিত করেছেন। তো বিজ্ঞপ্তিতে জানানো হয়, উনিশে আগস্ট প্রকাশিত সময়সূচির সঙ্গে ষোলোই অক্টোবর বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য পরীক্ষায় গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়কোড অবশ্য আপনারা ভালোভাবে আপনাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ডের সাথে মিলিয়ে নেবেন। তো সংযুক্ত করা হয়েছে। ওই দিন দুপুর একটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত ষষ্ঠ পত্রের পরীক্ষা মোট চারটা বিষয় থাকবে। বিষয়গুলো হলো রসায়ন, বিষয়গুলো অবশ্য আপনাদের রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ডের সাথে মিলিয়ে নেবেন। ভূগোল ও পরিবেশ বিষয়কোড আমি বারবার বলছি আপনাদের রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডের সাথে মিলিয়ে নেবেন। গ্রন্থাগার অর্থনীতি বিষয় কোড অবশ্যই দেখে নেবেন এবং নতুনভাবে যুক্ত হওয়া গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান বিষয় কোড, তো এই বিষয় কোড কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ডের সাথে মিলিয়ে নেবেন। পরীক্ষার কোড অপরিবর্তিত থাক থাকছে। তো বিজ্ঞপ্তিতে আর উল্লেখ করা হয়, পূর্ব ঘোষিত সময়সূচি অন্য তারিখ, সময় বা বিষয় কোড কোনো পরিবর্তন আনা হয়নি। একই সঙ্গে পরীক্ষার্থীদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট রয়েছে W W dot N U dot A C dot B D, তো এই ওয়েবসাইট ছাড়া কোনো বাজে যে ওয়েবসাইট থেকে মূলত এগুলো কিন্তু প্রকাশ করা হয়, তো সেগুলো কিন্তু কান দেবেন না। তো এছাড়া কোনো সূত্র থেকে তথ্য না নেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই কিন্তু আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W dot N U dot A C dot B D, এখান থেকে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো সেখানে কিন্তু নোটিশটি পিডিএফ আকারে দেওয়া হয়েছে। আমি কিন্তু আপনাদের পিডিএফটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।